যার নেই গুণ সেই হচ্ছে বেগুন। তো গুণ টুন ওসব দেখে দোষ বিচার করে লাভ নেই। জিভে জল এসে গেছে, এবার খাবার বানিয়ে খেতে হবে। পেঁয়াজ লঙ্কা এসব কুচিয়ে নিন, বেগুনটাকে ভালোভাবে গ্যাসের ফ্লেমে, হাই ফ্লেমে ভালো করে পুড়িয়ে নিন। ব্যাস, এরকম পুরো ভালো করে, মানে শীতকালে বেগুনের ঠান্ডা মান্ডা লাগে বলে লোকে একে ভালো করে পুড়িয়ে খায়, তো দারুণ লাগবে। পরিমাণ মতো নুন দিন, তারপরে সর্ষের তেল দিন, তারপরে পেঁয়াজ লঙ্কা যেগুলো কুচিয়েছিলেন সেগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিন। একদম ফাটাফাটি জিভে জল আনা রেসিপি, খুবই কিছু ভয়ও করার কিছু নেই এখানে, টেনশন পাওয়ার কিছু নেই। তো এই Begun Pora কেমন লাগলো অবশ্যই জানাবেন। Like, share, comment, subscribe.